একটা রাষ্ট্র পরিচালনা যারা করবে, একটা রাষ্ট্রের স্টিয়ারিং যাদের হাতে থাকবে, তখন তো সার্টেনলি একটা রাষ্ট্র পিছিয়ে পড়ার সমস্যায় পড়ে।
বাংলাদেশের রাজনীতিতে নতুন উত্তেজনা সৃষ্টি হয়েছে। সম্প্রতি রুমিন ফারহানা প্রশ্ন তুলেছেন, ফারুকির মতো ব্যক্তি কিভাবে উপদেষ্টা হয়?
সে আসলে শিখে আসছে কোনটা করলে কি হয়, কোনটা করলে কি হবে, সে ভুলগুলো আর রিপিট করবে না, এই জন্যই তাকে করা হয়েছে। এক্সপিরিয়েন্স মানুষ।
শুধু তাই নয়, তার বক্তব্যে উঠে এসেছে কঠিন হুঁশিয়ারি। এই প্রশ্ন ও হুঁশিয়ারি নিয়ে চলছে ব্যাপক উত্তেজনা। তিনি ফারুকিকে অতি শীঘ্রই ঘাড় ধরে নামাতে চাচ্ছেন।
সবচেয়ে জরুরি, নিজের একটা জীবন তৈরি করেন এবং নিজের পক্ষে সবচেয়ে আগে নিজে দাঁড়ান।
রুমিন ফারহানা বলছেন, ফারুকির মতো একজন ব্যক্তি কিভাবে উপদেষ্টার পদে বসেন তার কাছে এখনো বিষয়টি ঘোলাটে। তার বক্তব্যে আরও উঠে এসেছে, আমরা যারা গণতন্ত্রের জন্য লড়াই করছি তারা কখনো এই ধরনের অসাংবিধানিক সিদ্ধান্ত মেনে নেব না। কখনোই ফারুকির মতো একজন বিতর্কিত ব্যক্তিকে আমরা উপদেষ্টা পদে দেখতে চাই না।
এই ফারুকিরা কিভাবে এই উপদেষ্টা পরিষদে আসে, আমাদের জায়গা থেকে আমরা সেদিনই স্পষ্ট করে বিরোধিতা জানিয়েছি তিন বিভাগ থেকে।
বিশেষজ্ঞরা বলছেন, ফারুকি সম্প্রতি কিছু বিতর্কিত সিদ্ধান্তে ভূমিকা রেখেছে যা রাজনৈতিক মহলে ক্ষোভের জন্ম দিয়েছে। রুমিনের এই বক্তব্য তার দলীয় অবস্থান ও আরও শক্তিশালী করতে পারে। তাহলে কি রুমিনের এই বক্তব্য দেশের রাজনীতিতে নতুন মোড় নিয়ে আসবে? আপনি কি চাচ্ছেন ফারুকির মতো ব্যক্তি এই উপদেষ্টা পরিষদে থাকুক, যার বউ অন্য বেড়ার সাথে ডলাডলি করার সময় তিনি কাট কাট অ্যাকশন বলে যাচ্ছেন? এবং এই নিয়ে আপনার মনে কি চলছে সেটি আমাদের জানাতে ভুলবেন না এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতেও ভুলবেন না।